হবে।
তোমার সাথে কেমন ছেলে মানাইবো?
যেমনই হোক, বুইড়া হোক জোয়ান হোক, তাতে আমার কোনো সমস্যা নাই।
সমস্যা নাই।
না,
আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
ভালো আছেন। নাম কি?
নাম ফাতেমা।
ফাতেমা।
হুম।
সুন্দর নাম ফাতেমা। ফাতেমার কথা তো আহ, আজকে প্রতিবেদনের সামনে কেন আসা?
কষ্টে পড়ে আইছি প্রতিবেদনে ভাই।
কিসের কষ্ট?
কিসের কষ্ট, বাবা বিয়ে করছে, আম্মু ফিলা দিয়ে চলে গেছে, দাদির কাছে থাকি ছোট একটা ভাইরে লিয়ে।
ছোট একটা বাইরে দাদির কাছে থাকো, এ কারণে প্রতিবেদনে
হ্যাঁ, আইছি। ভালো একটা মনের মানুষ পাইলে বিয়ে শাদী বসে যাম।
কি চাচ্ছ প্রতিবেদনে?
ভালো একটা মনের মানুষ চাচ্ছি প্রতিবেদনে।
ভালো একটা মনে মানুষ।
হ্যাঁ,
ভালো মনে মানুষ কেমনে বুঝবা? কেউ যদি ভালো মনে মানুষ না হয়,
কথাবার্তার দিকেই বোঝা যায় ভালো মনের মানুষ।
কথা দেখে বুঝতে পারবা।
হ্যাঁ, কথা দিকে বুঝতে পারবো।
এই যে প্রতিবেদনের সামনে আসছো, আর কি চাচ্ছ বলো তো?
হুম। বললামই তো, একটা ভালো মনের মানুষ চাই, যে দায়িত্ব নেবে, সবসময় পাশে থাকবে।
যে দায়িত্ব নেবে, সবসময় পাশে থাকবে, এরকম একটা মানুষ চাও।
হ্যাঁ, ওরকম একটা মানুষ চাই।
প্রতিবেদনের সামনে আসলে এরকম মনে মানুষ পাওয়া যায়?
পেতেও পারি ভাগ্যই থাকলে।
পাইতে পারো ভাগ্য থাকলে না।
হ্যাঁ,
এখন এখন এই প্রতিবেদনের সামনে আসছে বাবা মা ভাই বোন কে আছে?
ভাই বোন আমার, আমরা দুই ভাই বোন, আমার একটা ছোট ভাই আছে আর আমি আছি।
দেশি বা প্রবাসী কেমন ছেলে পছন্দ তোমার সাথে?
দেশি হোক প্রবাসী হোক, তাতে আমার কোনো সমস্যা নাই, দায়িত্ব নিলেই হবে।
তোমার সাথে কেমন ছেলে মানাইবো?
যেমনই হোক, বুইড়া হোক জোয়ান হোক, তাতে আমার কোনো সমস্যা নাই।
সমস্যা নাই।
না,
কেউ যদি তোমার সাথে যোগাযোগ করতে চায় কিভাবে যোগাযোগ করবে?
মোবাইল নাম্বার দিয়ে যোগাযোগ করবে।
না মোবাইল নাম্বারে না?
হ্যাঁ, মোবাইল নাম্বারটা বলে দেন।
নাম্বারটা মুখস্থ আছে?
নাই, আমার মুখস্থ নাই।
নাম্বার মুখস্থ নাই না?
না,
নাম্বার মুখস্থ নাই। আপুর সাথে কেউ যদি যোগাযোগ করতে চান ফোন নাম্বারটা বলে দিচ্ছি, zero one eight zero one seven eight sorry zero one seven eight zero double two one five nine five নাকি নাম্বারটা? কতক্ষণ খোলা থাকে?
দশটার পরে বন্ধ থাকে।
দশটা পরে বন্ধ থাকে। কে দশটা পরে বন্ধ থাকে?
দশটার পরে কাজে থেকে আসি তো, এর জন্য।
কি কাজ করো?
সেলাই মেশিনের কাজ করি মানুষের বাড়িতে।
হ্যাঁ, দশটা পরেই তো প্রবাসীরা ফোন দিব, তাহলে এখন তো খোলা রাখতে হবে দশটা পরে।
আচ্ছা ঠিক আছে, খোলা লাগবে না।
নাম্বারটা আবারও বলে দিচ্ছি, zero one seven eight zero double two one five nine five. এই নাম্বারটা সবসময় খোলা পাওয়া যায়।
হ্যাঁ, সবসময় খোলা পাওয়া যাবে।
ইমো হোয়াটসঅ্যাপ কি খোলা আছে? এটা
নাই, হোয়াটসঅ্যাপ কোথায় পাবো? হোয়াটসঅ্যাপ নাই না।
কোনো কিছু খোলা নাই। কেউ যদি যোগাযোগ করতে চান ফোন নাম্বারটি ভিডিওতে দেওয়া আছে, যোগাযোগ করেন।